নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে এই রেসিপিটা বানাবো, আর এই রেসিপিটা মাছ মাংসের থেকেও খুব সুন্দর স্বাদ হবে খেতে। এখানে আমি আলু কেটে নিয়েছি, এইরকম সাইজের একটু ডুমু ডুমু করে নিয়েছি এঁচোড় কেটে। আর এখানে মশলা নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা নিয়েছি, আস্ত জিরে, পেঁয়াজ, একটা তেজপাতা। তো আমি এই মশলাটা শিলে বেটে নেব। তো মশলা বেটে নিচ্ছি, আর শিলে বাটা মশলা খুব স্বাদ হয় খেতে, তরকারিতে খুবই স্বাদ হয়। শিল নোড়ায় মশলা বেটে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এবার আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এঁচোড় সিদ্ধ করে নেব এবার প্রেসার কুকারে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর প্রেসার কুকারে সিটি দেব একটা। প্রেসার কুকারে সিটি দিয়ে নিলাম। আর গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার দিয়ে দেবো তেল। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি কড়াইয়ে এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু এক টুকরো দারচিনি আর তিনটে এলাচ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজ ভালো করে ভেজে নেব। একটু বাদামি বাদামি মতন হয়ে আসলে ভাজাটা, তখন দিয়ে দেবো বেটে রাখা মশলা। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলা এবার ভালো করে কষে নেব। মশলা খুব ভালোভাবে কষে নিলাম। মশলা থেকে দেখো তেল ছেড়ে যাচ্ছে। তো এবার আমি সিদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার ভালো করে কষে নেব। কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দেবো। কালারটাও দেখো কত সুন্দর এসছে। এবার ঢাকাটা খুলে দেব।
তো দেখো তরকারিটা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা, ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা তৈরি হয়ে গেল এঁচোড়ের তরকারি। তো এই তরকারিটা এতটাই টেস্টি হয় এইভাবে রান্না করলে যে মাছ মাংসের থেকেও খেতে সুন্দর লাগবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে।